যেই সেলুনের চারপাশে বইয়ের গন্ধ, দেওয়ালে দেওয়ালে লেখা জীবন বদলে দেওয়া বাক্য, এমন একটি জায়গা কল্পনা করেছেন কখনো? হ্যাঁ, আজকে আমি এসেছি এমন একটি সেলুনে, যেই সেলুনে পাগল এবং এতিম বাচ্চাদের জন্য চুল কাটানো একদম ফ্রি। এই স্মার্টফোনের যুগে মানুষ যেখানে আসক্ত, সেই আসক্ত দূর করার জন্য রাজু ভাই তার সেলুনে করেছেন বইয়ের মেলা, যেখানে সবাই এসে জ্ঞান আহরণ করতে পারেন। এমন উদ্যোগ সত্যি আমাকে ভাবায়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ Raju Ahmed.
আচ্ছা, আপনার এই সেলুনটার বয়স কত?
আমি এই বাজারে আছি 7 বছর প্লাস, 8 বছর পড়বে।
আচ্ছা,
আমি এখানেই আমার দোকান আছে। যে বিভিন্ন ধরনের ইসলামিক বই আমার কাছে পাবেন, এখানে আসলে পড়তে পারবেন এবং দেখতে পারবেন। কিছু কিছু মানুষ আছে যে বইটা দেখে বলে যে বইটায় ধুলো পড়ে যাচ্ছে, বইটা এখানে রাখছো, হাতে পাত তলে রাখছো। কিন্তু তাদেরকে আমি বলি যে আসলে এটা হাতে পাত তলে রাখি নাই, এটা আসলে আপনাদের মতো মানুষকে পড়ানোর জন্য রাখছি। আপনি মন চাইলে আপনি নিয়েও একটু পড়তে পারেন।
আমি মানে নিজ চোখ দিয়ে দেখছি, মানে পাগল গেলে সে ডেকে নিয়ে আসে, প্লাস মনে করেন যে আপনার সে নিজে ডেকে নিয়ে আসে, কারণ মানে মানে কারো বলতে হয় না।
সে নিজে থেকেই কি ডেকে নিয়ে আসে?
মানে মসজিদ থেকে লোক আসলে মানে যারা ইমাম, বিশেষ করে মানে যারা ইমাম তাদের তাদের আপনার মানে হচ্ছে আপনার মানে 50% ই দেয়, ছাড় দেয়। আর যারা বাচ্চা, যারা এতিম, তাদের থেকে কোনো টাকাই নেয় না। এটা হচ্ছে আমার চোখ দিয়ে দেখা।